আমরা কথা দিয়েছিলাম তোমাদেরকে computer এর ব্যাপারে এত সুন্দরভাবে বিভিন্ন ক্লাসের মাধ্যমে তৈরি করে দেবো, তোমরা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় computer অ্যাওয়ারনেস পার্টটা খুব সহজে ক্লিক করতে পারবে। সো আজকে যে আমরা ক্লাসটা অর্গানাইজ করেছি তোমাদের জন্য, সেটা মাইক্রোসফট উইন্ডোজের উপর। মাইক্রোসফট উইন্ডোজের ব্যাপারে আমরা এখানে বিস্তারিত জানবো যে উইন্ডোজ ব্যাপারটা কি, উইন্ডোজ অপারেটিং সিস্টেম কীভাবে কাজ করে, এর বেসিক কি কি ফিচার্স আছে, কি কি টাইপসের উইন্ডোজ পরপর সিকোয়েন্সিয়ালি এসেছিল, সব কিছু সুন্দরভাবে এখানে ডিসকাস করবো এবং সবার শেষে এই চ্যাপ্টার থেকে কেমন কোশ্চেন আসতে পারে সেটাও ডিসকাস করবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে। দেখো, শুধু চাকরি চাকরি করে মাথা খারাপ করলে চাকরি পাওয়া যাবে না, প্রয়োজনীয়ভাবে তোমাকে প্রশিক্ষণ নিতে হবে, নিজেকে আপডেট করতে হবে এবং যেই চাকরি যেমন প্রস্তুতি সেরকম প্রস্তুতি নিয়ে তোমাকে এগোতে হবে। তাই শুরু করছি আজকে তাৎপর্যপূর্ণ class Microsoft Windows.
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare Government and Corporate Job Training.
and make your dreams come true. Download the app now.
তো মাইক্রোসফট উইন্ডোজের প্রথম যে ব্যাপারটা যেটা আছে, এটার ফুল ফর্মটা তোমাকে জানতে হবে। এটার ফুল ফর্ম হচ্ছে Wide Interactive Network Development for Office Work Solutions. Wide Interactive Network Development for Office Work Solutions. Microsoft Windows is a series of graphical interface operating system developed, marketed and sold by Microsoft. এই যে উইন্ডোজটা, এটা মাইক্রোসফট কোম্পানি নিয়ে আসে এবং এখনো পর্যন্ত বহুল প্রচলিত অপারেটিং সিস্টেমের মধ্যে একটা। যদিও অন্যান্য অপারেটিং সিস্টেম আস্তে আস্তে মার্কেটটা ধরে নিচ্ছে, বাট উইন্ডোজ এখনও নাম্বার ওয়ান। তো ইউজার খুব সহজেই এই অপারেটিং সিস্টেমের মাধ্যমে টোটাল computer এর ইনপুট আউটপুটের সাথে ইন্টারাক্ট করতে পারে। ভার্সনস অফ MS Windows, উইন্ডোজের কী কী ভার্সন আছে? প্রথম উইন্ডোজ NT, তারপর উইন্ডোজ 95, তারপর Windows 98, Windows Millennium version, Windows XP, Windows Vista, Windows 7, Windows 8, Windows 10, Windows 11। So এগুলো হচ্ছে উইন্ডোজের ভার্সন। প্রত্যেকটা সম্বন্ধে আমাদের ছোট করে পড়তে হবে। জুলাই 27, 1993-তে উইন্ডোজ NT মার্কেটে আসে, যেটা একটা processor dependent multi processing multi user operating system. তারপর আসে উইন্ডোজ 95, যেটা 9X ফ্যামিলির বলা হয়, উইন্ডোজ 9X ফ্যামিলির মধ্যে পড়ে। তারপর আসে উইন্ডোজ 98, যেটা 9X ফ্যামিলির মধ্যেই আসে এবং যেটা জুন 25, 1998 এই সময়ে মার্কেটে বিক্রি হতে শুরু করে আর মার্কেটে লঞ্চ করে মে 15, 1998। অনেক সময় এই ইয়ারগুলো মেনশন করে কোশ্চেন আসে, that's why. Windows Millennium মানে 2000। উইন্ডোজ মিলেনিয়ামও একটা ফার্দার ডেভেলপমেন্ট, যেটা পরবর্তী 9X ফ্যামিলিগুলোর সাথে ইন্টারকানেক্টেড এবং এটা 9X ফ্যামিলির মধ্যেই পড়ে। উইন্ডোজ XP এটা মার্কেটে আসে 24 আগস্ট 24 2001-এ এবং এটা অক্টোবর 2025 থেকে সবাই কেনা শুরু করে। উইন্ডোজ ভিস্তা, উইন্ডোজ ভিস্তা আর একটা সুন্দর অপারেটিং সিস্টেম, এটা নেটওয়ার্ক বেসড এবং এটা 2001-এ আসে এবং 5 বছর গ্যাপ ছিল মাঝখানে। তো সেইখান থেকে আমরা জানতে পারি যে একটা মাঝখানে অনেকটা ডেভেলপড হয়ে ভার্সনটা এসেছে। উইন্ডোজ 7 এটা একটা অপারেটিং সিস্টেম যেটা জুলাই 22 2009 আসে এবং যেটা অক্টোবর 22 2009 সম্পূর্ণরূপে মার্কেটে অ্যাভেলেবেল হয়। উইন্ডোজ 8 যেটা আসে সেটা কি হয়, এটা আগস্ট 15 2012-তে মার্কেটে সম্পূর্ণ অ্যাভেলেবেল হয় এবং আগস্ট 1 2012-তে এটা লঞ্চ করে। Windows 10, Windows 10 Microsoft Windows NT operating system, এটাও একটা অপারেটিং সিস্টেম যেটা জুলাই 15 2015-তে আসে, কিন্তু পরবর্তীকালে এটা জুলাই 29 2015 থেকে মার্কেটে বিক্রি হতে শুরু হয়। এখন চলছে উইন্ডোজ 11, এটা মাইক্রোসফট উইন্ডোজের একটা তাৎপর্যপূর্ণ অপারেটিং সিস্টেম। প্রত্যেকটাই অপারেটিং সিস্টেম অ্যাডভান্স হয়ে পরেরটা হয়েছে। উইন্ডোজ 10 2015-তে ছিল, উইন্ডোজ যেটা 11 সেটা 2021 থেকে মার্কেটে চলে এবং এখন অনেক তার ফার্দার ডেভেলপমেন্ট বা মার্কেটে এসছে। ডেস্কটপ, আমরা যখন computer নিয়ে কাজ করি তখন আমাদের ডেস্কটপ ব্যাপারটা বোঝা দরকার আছে। Windows turn on computer then first screen, আমরা যখন একটা উইন্ডোজ স্টার্ট করি তখন প্রথম যে জিনিসটা আসে সেটাকেই বলা হয় ডেস্কটপ। এবার ডেস্কটপের মধ্যে অনেক রকম আইকন থাকে এবং যেটা আর একদম পিছনে যেটা থাকে সেটাকে বলা হয় wallpaper. A small arrow or blinking symbol moving to the desktop is called the cursor. আমরা মাউস দিয়ে যখন মুভমেন্ট করি তখন স্ক্রিনে দেখি মুভমেন্ট করছে অ্যারোর মতো, সেটাকে আমরা বলি cursor. Desktop contains start menu, ডেস্কটপে একটা স্টার্ট মেনু থাকে, টাস্কবার থাকে, আইকন থাকে, গ্যাজেটস থাকে। আইকন কাকে বলে? ডেস্কটপে ছোট ছোট করে আইকনগুলো থাকে যেগুলো, সেগুলো হচ্ছে আমরা আইকন বলি, স্মল ইমেজ। এটা আমরা এক একটা ফাইলকে আইডেন্টিফাই করার জন্য icon are small picture that represent files, folder, program, other item. এটা একটা স্মল পিকচার দিয়ে রিপ্রেজেন্ট করলেও এটা কিন্তু কোনো রেসপেক্টিভ ফাইল, ফোল্ডার, প্রোগ্রাম অথবা অন্য আইটেমকে রিপ্রেজেন্ট করতে পারে। Some of the icon display, মানে ডেস্কটপে কমনলি যে যে আইকনগুলো ডিসপ্লে হয় সেইগুলো সম্বন্ধেও আমাদের একটা বেসিক আইডিয়া রাখতে হবে, তার উপরেও কোশ্চেন আছে। যেমন my computer, my computer is a Microsoft Windows features first found in Windows 95। এটা খেয়াল রেখো, উইন্ডোজ 95-এ প্রথম my computer ফিচার্সটা আসে, যেখানে আমরা ওই কম্পিউটারের মধ্যে কি কি আছে সব জানতে পারি। তারপর রিসাইকেল বিন, যখন আমরা কোনো ফাইল কোনো কিছু ডিলিট করি সেটা প্রথমে পুরোপুরি ডিলিট হয় না, প্রথম রিসাইকেল বিনে গিয়ে জমা হয়, তুমি সেখান থেকে পার্মানেন্টলি ডিলিট করতে পারো।
টাস্কবার। টাস্কবার কি হয়? একটা graphical interface element has been part of the Windows display and facilitating the switching between running program. Taskbar আমরা কি করি? টাস্কবারের মধ্যে আমরা প্রোগ্রামগুলোকে সুইচিং করতে পারি। সেই টাস্কবার জেনারেল নিচে থাকে। স্টার্ট মেনু, উইন্ডোজ যখন আমরা ইউজ করি তখন একটা স্টার্ট মেনু থাকে, যেটার মাধ্যমে আমরা উইন্ডোজ স্টার্ট বা এন্ড করতে পারি। Start menu is graphic interface element that has been part of Microsoft Windows since Windows 95, providing a means of opening program and performing other function in the Windows shell. So start মেনুর মাধ্যমে আমরা অ্যাকচুয়ালি উইন্ডোজটাকে স্টার্ট করতে পারি, এটা হচ্ছে মূল বক্তব্য। এরপর উইন্ডো। উইন্ডো হচ্ছে rectangular which provides an environment run many program. আমরা একটা রেক্ট্যাঙ্গুলার এরিয়া যখন প্রোগ্রামটা রান করি, তার মধ্যে এটাও একটা উইন্ডো, এই উইন্ডোর মধ্যে আমরা বিভিন্ন প্রোগ্রাম রান করতে পারি। Some part of the window, কিছু উইন্ডোর মধ্যে কি কি থাকে? টাইটেল বার থাকে, স্ক্রল বার থাকে, মেনু বার থাকে, ডায়লগ বক্স থাকে, এগুলো উইন্ডোজে বাই ডিফল্ট থাকে। উইন্ডোজের মধ্যে মেন কি প্রোগ্রাম থাকে? নোটপ্যাড। একদম প্রথম দিকে যখন উইন্ডো আসে তখন শুধুমাত্র নোটপ্যাডেই লিখতে হতো। নোটপ্যাডটা ডেভেলপ হয়ে আসে ওয়ার্ডপ্যাড। ওয়ার্ডপ্যাড এটা একটা ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার, যেটা নোটপ্যাডের অ্যাডভান্স ভার্সন। নেক্সট পেইন্ট। উইন্ডোজের মধ্যে বাই ডিফল্ট একটা পেইন্টের অপশন থাকে, যেখান থেকে ছবি আঁকা যায়, ছবি ড্র করতে পারো। সো এটা দিয়ে মাল্টিপল ওয়েতে তোমরা পেন্টিং করতে পারো। যদিও এখন অনেক কাস্টমাইজ অ্যাপ চলে এসেছে যার মাধ্যমে তুমি এই কাজটা করতে পারো, I mean picture drawing বা পেন্টিং এটা করতে পারো। Main program inside the Windows. উইন্ডোজের মধ্যে মেইন প্রোগ্রাম কি আছে? ক্যালকুলেটর আছে, মিডিয়া প্লেয়ার আছে। নেক্সট ফাইল। ফাইলের মধ্যে আমরা কি করি? This the ফাইলের মধ্যে ধরো তুমি কিছু একটা কাজ করলে সেটা ফাইলে জমা করে রাখলে। তো আমরা ফাইল করে করে জিনিসগুলো অর্গানাইজ করে রাখতে পারি। There are collection of data stored on auxiliary storage media. Open File Explorer from taskbar or right click on the task menu, choose File Explorer. আমরা ফাইল এক্সপ্লোরারে যাই, ফাইলগুলো খুলি, ফাইলের মধ্যে যা যা দরকার, ধরো আমার পড়ার নোটসগুলো আমি একটা ফোল্ডার বানিয়ে তার মধ্যে রেখে দিতে পারি, সেটা একটা ফাইল হয়ে গেল। সো এইভাবে আমরা ফাইল তৈরি করে আমাদের ডেটাগুলোকে সঠিকভাবে অর্গানাইজ করতে পারি। কিছু কমন এক্সটেনশন পরীক্ষায় কোশ্চেন আছে, ধরো .docx, এটা কিসের extension? MS Word document. .rtf এটা হচ্ছে WordPad document. Next .txt notepad text file, .eml email file, .exe executable file, .xlx MS Excel file, HTM or HTML হচ্ছে web page related file, PPTX MS PowerPoint প্রেজেন্টেশনের জন্য আমরা ইউজ করে থাকি। তো এই এক্সটেনশন দিয়ে তোমাকে এমসিকিউ ধরতে পারে, তো ভালো করে দেখে রাখবে।
ফোল্ডার, আমি একটু আগেই বললাম যে ফাইল ফোল্ডার আমরা ক্রিয়েট করে একটা ফোল্ডার ক্রিয়েট করে তার মধ্যে বিভিন্ন ফাইল রাখতে পারি। আবার ফোল্ডারের মধ্যে আবার একটা ফোল্ডার বানিয়ে রাখতে পারি। ধরো আমি চারটে সাবজেক্ট পড়াই, তাহলে আমি একটা ফোল্ডার বানালাম, তার মধ্যে চারটে সাব ফোল্ডার বানালাম, সেখানে ডেটাগুলো রাখতে পারি। তো আমরা ফোল্ডারের মধ্যে অর্গানাইজ হয়ে ডেটাগুলো রাখতে পারি। উইন্ডোজ লাইব্রেরি, লাইব্রেরিতে কি হয়? উইন্ডোজ লাইব্রেরিতে কিছু বাই ডিফল্ট প্রোগ্রাম থাকে যেগুলোকে আমরা কল করতে পারি। উইন্ডোজ যখন স্টার্ট হয় সেই প্রোগ্রামগুলো অটোমেটিক্যালি এক্সিকিউটেড হয়। নেক্সট আমরা কিছু শর্টকাট কি সম্বন্ধে পড়বো, যেমন উইন্ডোজে Ctrl+C যদি লিখি কপি হয়, Ctrl+X করলে কাট হয়, Ctrl+V করলে পেস্ট হয়, Ctrl+Z করলে আন্ডু হয়, Ctrl+Y করলে রিডু হয়, Ctrl+A করলে সিলেক্ট অল হয়, Ctrl+S করলে সেভ হয়, Ctrl+P করলে প্রিন্টিং স্টার্ট হয়, Alt+Tab press করলে সুইচ বিটুইন ওপেন অ্যাপ, যা যা অ্যাপ খোলা তার মধ্যে সুইচিং হয়, Alt+F4 করলে ক্লোজ কারেন্ট উইন্ডো, যে উইন্ডোটা খোলা আছে এটা বন্ধ হয়ে যায়, Win+D করলে শো আর হাইড ডেস্কটপ হয়ে যায়। নেক্সট Win+E করলে ওপেন ফাইল এক্সপ্লোরার, ফাইল এক্সপ্লোরারটা ওপেন হয়ে যায়। Win+L করলে লক your পিসি, পিসিটা লক হয়ে যায়। Win+R করলে ওপেন রান ডায়ালগ বক্স, যে ডায়ালগ বক্সটা ওপেন হয়ে যায়। নেক্সট Win+I করলে ওপেন সেটিং, সেটিংটা খুলে যায়। Win+S করলে ওপেন সার্চ, সার্চ অপশানটা খুলে যায়। Win+M করলে minimize all window, all window minimize হয়ে যায়। Win+Shift+M করলে রিস্টোর মিনিমাইজ উইন্ডোজ, উইন্ডোজটাকে যে মিনিমাইজ করেছিল রেখেছিল সেটাকে আবার রিস্টোর করা হয়। নেক্সট Win+Tab করলে টাস্ক ভিউ, টাস্ক ভিউ মানে টাস্ক বারে কি কি আছে সেটা দেখা যায়। নেক্সট Ctrl+Shift+Escape করলে, Ctrl+Shift+Escape একসাথে করলে ওপেন টাস্ক ম্যানেজারটা ওপেন হয়ে যাবে। প্রিন্ট স্ক্রিন করলে তুমি যেটা স্ক্রিনে দেখছো সেটা ক্যাপচার হয়ে যাবে, মানে ওটা একটা স্ক্রিনশট হয়ে যাবে। Alt plus print screen করলে ক্যাপচার অ্যাক্টিভ উইন্ডো, অ্যাক্টিভ উইন্ডোটা ক্যাপচার হয়ে যাবে বা পিকচার উঠে যাবে। কিছু কোশ্চেন ডিসকাস করব, তোমরা বুঝতে পারবে যে এই চ্যাপ্টার থেকে কেমন কেমন কোশ্চেন আছে। What is Window Explorer? Window Explorer আসলে কি? Personal computer, network, file manager, drive, web browser. কি হবে আনসার? আনসার হবে file manager. Next, Windows XP release in, Windows XP কোন ইয়ারে রিলিজ হয়েছিল? 2000, 1998, 1999, 2001। আনসার হবে 2001। Next, graphical picture that represent an object like file, folder etcetera. একটা গ্রাফিক্যাল পিকচার যে একটা অবজেক্ট যে ফাইল, ফোল্ডার এটসেট্রা রিপ্রেজেন্ট করে সেটাকে আমরা চলতি ভাষায় কি বলি? Taskbar, Windows, desktop, icon. Answer হবে icon. Next, Which one of the following refer to the rectangular area of the displaying information and running program? So কি বলছে, নিচের মধ্যে কোনটা রেফার টু the একটা rectangular area displaying information and running program, program run করার জন্য? Desktop, dialog box, menu, window, icon. Answer হবে window. Next, menus are part of, menu কিসের part? Hardware, user interface, status bar, monitor, none of this. Answer হবে user interface. Next, which of the following are the list of commands that appear on the screen? কোন কমান্ডগুলো স্ক্রিনে অ্যাপিয়ার হয়? GUIs, icons, menus, Windows. কি হবে আনসার? আর একটা হচ্ছে স্ট্যাক্স, মেনুজ হবে answer. Next, what is the full form RTF? RTF কথাটার ফুল ফর্ম কি? Richer text formatting, rich text format, right text fishing, right text font. কি হবে answer? Next, rich text font, একটা রাইট টেক্সট ফন্ট, একটা রিচ টেক্সট ফন্ট। কি হবে answer? Rich text format, option B is the right answer. Next, the extension of paint file is, paint file যে আমরা ইউজ করি তার এক্সটেনশনটা কি হয়? PNG, JPG, BMP, all of this. Answer বলো। All of this is the right answer. যে কোনো ছবির এই তিনটে এক্সটেনশনই হতে পারে। Next, what is the default file extension for all Word document? সব ডকুমেন্ট, ওয়ার্ড ডকুমেন্ট যখন ইউজ করি তার ডিফল্ট ফাইল এক্সটেনশনটা কি হয়ে থাকে? WRD, TXT, DOC, FIL, WD। কি হবে answer? DOC. Next, to restart the computer following combination of keys is used. Computer restart করার জন্য আমরা কোন কিজগুলো একসাথে প্রেস করে থাকি বা কম্বিনেশনটা ইউজ করে থাকি? Del plus control, backspace plus control, control plus escape plus control, control plus alt plus del. Answer হবে control plus alt plus del. এই 10টা স্যাম্পল কোশ্চেন আমরা ডিসকাস করলাম। সো রাত জেগে অনেক পরিশ্রম করে এরকম একটা পিপিটি তৈরি করে তোমাদেরকে ক্লাস নিই। একটা লাইক দিতে ভুল করবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আবার বলছি, তোমরা আমাদের ম্যাক্সিমাম সাবস্ক্রাইবই আমার ছোট ভাই বোনের মতো, খালি চাকরি চাকরি করে মাথা খারাপ করো না, তার সাথে উপযুক্ত প্রস্তুতি নাও। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।